ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস।
দিতে চাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা বাংলায় গর্বিত।
ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা শ্রদ্ধার সঙ্গে ওনাকে প্রণাম জানাই।
ভাবে ওনার যে সমস্ত অসমাপ্ত কাজ ছিল সেই কাজগুলো যাতে আমরা সমাপ্ত সমাপ্ত করতে পারি।
বিজেপির পক্ষ থেকে তেইশে জুন সোমবার বেহালায় একশো কুড়ি নম্বর ওয়ার্ডে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তিয়াত্তরতম বলিদান দিবস পালন করা হয়। বিজেপি নেতা তরুণ দাসের উদ্যোগে ও শঙ্কর শিকদারের পরিচালনায় জেমস লং সরণি ও সত্যেন রায় রোড ক্রসিংয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করেন বিজেপি নেতৃত্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তরুণ দাস, ভক্তিনাথ মণ্ডল, চন্দ্রভান সিং, পুলিন দে, প্রদীপ পাল, এছাড়াও ছিলেন অন্যান্য নেতৃবর্গ।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস তিয়াত্তরতম বর্ষের আজকে আপনারা জানেন যেভাবে আত্মত্যাগের মধ্য দিয়ে বাঙালি জাতি এবং হিন্দু ধর্মকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন, আজকে প্রতিনিয়ত নির্যাতিত অত্যাচারিত হচ্ছে।
এদিকে চলে আসো, তাহলে কি আর ভিড়টা হলে দেখতে পাবে। ভাই এদিকে চলে আসো, মুখটা এদিকে ঘোরাবে তো,
আজকে তার আদর্শে আদর্শিত হয়ে সমগ্র বাঙালি সমাজ যদি ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ না হয় তাহলে আগামী দিন তাদের টিকে থাকা সম্ভব নয়।
ওই ভিড়টা ভিড় নেই তো, তাতে ভিড়টা দেখতে পাবে, নাহলে তো ঘোরাতে পারবে না।
তাই।
আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান দিবস অর্থাৎ তেইশে জুন আমরা প্রত্যেক বছর নয় এবছর আমরা পালন করে থাকি এবং সামনে মাসে ছয় জুলাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন পালন করে থাকি। অতএব আমরা এই বার্তা দিতে চাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা বাংলায় গর্বিত। তাহলে এই বাংলায় কিন্তু পাকিস্তানের হাতে চলে যাচ্ছিল, সেইখান থেকে উনি বাঁচিয়েছেন। আমরা এখনো গর্বিত বাঙালি বলে এবং আমরা চাই ছোট ছোট ছেলে মেয়েরা জানুক, এনার বই পড়ুক, যাতে আগামী দিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস এবং তার জন্মজয়ন্তী উদযাপন করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা স্কুলে স্কুলে যেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন পালন করে। নমস্কার।
ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা শ্রদ্ধার সঙ্গে ওনাকে প্রণাম জানাই, প্রণাম জানাই ওনার সাংস্কৃতিক ও সামাজিক কাজ কাজ কাজগুলিকে। তিনি আজকের এই সংঘ সংঘ হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা এবং আমাদের খুব আজকে দুঃখজনক ব্যাপার যে ওনার মৃত্যুটা স্বাভাবিক ছিল না। উনি এত কাজের মধ্যে এতভাবে উনি জড়িয়েছিলেন যে ওনার উপরে অনেক লোকজন সন্দেহব্যতীত তখন জওহরলাল নেহরুর সময় উনি কাশ্মীরে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, জম্মু কাশ্মীরে।
আগামী দিনে আমাদের আরও দৃঢ় প্রতিজ্ঞভাবে ওনার যে সমস্ত অসমাপ্ত কাজ ছিল সেই কাজগুলো যাতে আমরা সমাপ্ত সমাপ্ত করতে পারি তার অঙ্গীবদ্ধ হয়ে এবং অঙ্গীবদ্ধ হয়ে আমরা এই কাজটা করার প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি।
বেহালা থেকে এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।